হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী, পবিত্র ধৃতং প্রেম্না গ্রন্থের সপ্তম খণ্ড হইতে পাঠ, পত্র সংখ্যা 37। আমার রচিত গানগুলি। আমার রচিত গানগুলি যে সুরে পারো সেই সুর বসাইয়াই গাহিও। এ গান কবিত্ব প্রকাশের জন্য রচিত হয় নাই, অন্যকে শুনাইবার জন্য নহে, নিজে নিজেকে শুনাইবার জন্য এগুলির রচনা। তালে বেতালে, সুরে বেসুরে, যে যেইভাবে পারো গাহিও, তাহাতেই এইগুলি রচনার পূর্ণ উদ্দেশ্য সিদ্ধ হইবে। তোমাদের কণ্ঠে আমার কণ্ঠ, তোমাদের সুরে আমার সুর, তোমাদের প্রাণে আমার প্রাণ নিত্য বিরাজিত রহিয়াছে। আমার গান তোমাদেরই গান। কবি যশলোভী অক্ষর ব্যবসায়ীর ইহা রচনা নহে। এ রচনা লিখিতে বসিয়া শব্দ কাটাকুটি করি নাই, মিলের জন্য চিন্তা করি নাই। একবার যাহা লেখনী মুখে বাহির হইয়াছে, তাহাকেই অন্তরের ভাবের সত্য প্রতিচ্ছবি জানিয়া সমাদর করিয়া রাখিয়া দিয়াছি। সাহিত্যিকগণ পরিমার্জন করিতে পারেন, আমি যে সাধক, সাহিত্যিকের নিয়ম আমি অনুসরণ করি নাই। জীবনের প্রতিটি সংগ্রামে আমার প্রেমগাথা তুমি নিঃসংকোচে গাহিও, কারণ আমার প্রেম শুধু তাহার সহিত, যাহার প্রেম নিখিল বিশ্বের সহিত। হরি ওম, জয় গুরু।